আসসালামু আলাইকুম বন্ধুরা, সারহান কুকিংয়ে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজ দেখতে পাচ্ছেন আমি ডিমের বিরিয়ানি বানিয়েছি, তো দেখতে থাকুন। প্রথমে আমি চালটাকে 30 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। এবারে আমি ডিমগুলোকে একে একে সিদ্ধ করতে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, ডিম কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। ডিমগুলোকে আমি একে একে ছাড়িয়ে নেব। ডিমগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। ডিমগুলোকে আমি এবারে একে একে ভেজে নেব। বন্ধুরা, আলুগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি, তো আলুগুলো এবারে আমি ভেজে নেব। আলুগুলো দেখুন বন্ধুরা আমার ভাজা হয়ে গেছে। এবারে আলুগুলোকে আমি একে একে তুলে নেব। ডিম আমার ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নিয়েছি। এবারে কড়াইতে আমি পেঁয়াজগুলো বেরেস্তা করে আমি বেরেস্তা ভাজার জন্য পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এতে আমি আদা রসুন কুচিয়ে নিয়েছি। আদা রসুনটাকে আমি থেতো করে নেব। পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজ আমার লাল লাল হয়ে গেছে। এবারে আমি পেঁয়াজগুলোকে তুলে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো আমি তুলে নিয়েছি। এবারে কড়াইয়ে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, পেঁয়াজ কিন্তু আমার লাল লাল হয়ে গেছে। এবারে আমি আদা রসুন যে থেতো করে রেখেছিলাম দিয়ে দিলাম। এই আদা রসুনের সাথে আমি গরম মশলা, গোটা গরম মশলা থেতো করে নিয়েছি। এবারে আমি মশলা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দেবো 1 চামচ, লঙ্কার গুঁড়ো দেবো 1 চামচ, লবণ দেবো স্বাদ মতো। আমি এবারে ভালোভাবে একটু কষিয়ে নেব মশলাটাকে। তারপরে একটু ধনে গুঁড়ো দিয়ে দেবো সামান্য। দেখুন বন্ধুরা, মশলা আমার কষানো হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আপনারা ডিমের বিরিয়ানি করার জন্য প্রথমেই আলুগুলোকে ভালোভাবে রান্না করে নেবেন, একটু ভালো করে কষিয়ে নেবেন, তাহলে আলুর বিরিয়ানি খেতে খুবই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আলু কিন্তু আমার কষানো হয়ে গেছে। এবারে আমি জল ঢেলে দেব আলুটা সিদ্ধ হবার মতো। আলুটা সিদ্ধ হবার জন্য আমি এতে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন বন্ধুরা, 10 মিনিট পর আমি ফিরে চলে এসেছি আবার। দেখুন আলু কিন্তু কষা কষা আমার হয়ে গেছে। এবারে আমি এর সাথে ডিমগুলো অ্যাড করে দেব। আলুর বিরিয়ানি করার সময় আপনারা অবশ্যই এরকমভাবে ডিমগুলো এর সাথে অ্যাড করে দেবেন, তাহলে দেখবেন ডিমের বিরিয়ানি খেতে খুব সুস্বাদু হবে। এবারে আমি গ্যাস অফ করে দেব। রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। বিরিয়ানি সাজানোর জন্য এতে আমি দুধ নিয়েছি, এতে সামান্য আমি জাফরানের গুঁড়ো অ্যাড করে দেব। প্রথমে আমি ভাত নিয়ে নিয়েছি, এর উপরে সামান্য একটু বেরেস্তা ছড়িয়ে দেব, তারপরে বিরিয়ানির মশলা ছড়িয়ে দেব, তারপরে যে রংটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দেব। যে ডিম আলুটা আমি রান্না করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম।
এর উপরে আমি আবার ভাত দিয়ে দিয়েছি। বিরিয়ানির মশলা দিয়ে দেব। বেরেস্তা ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম। গোলাপ পানি দিয়ে দেব। এবারে আমি ঘি দিয়ে দেব। সবশেষে আমি একটু মিঠা আতর দিয়ে দেবো। শেষে আমি 5 মিনিটের জন্য একটু দমে দিয়ে রেখে দেবো। দেখুন বন্ধুরা, 5 মিনিট পর চলে এসেছি। বিরিয়ানি কিন্তু আমার রেডি।